আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের দুই দশমিক এক নম্বর অধ্যায় সেট, সেটের দুই নম্বর অঙ্ক। এখন এই সেটের দুই নম্বর অঙ্কগুলো সলভ করার জন্য ভাইয়া আমাদের কিছু জিনিস জানতে হবে। জিনিসগুলো কি, যে আমাদের সংখ্যাগুলো আসলে কি কি হতে পারে, কোন ধরনের সেট হতে পারে, একটু খেয়াল করো তো ভাইয়া। যে বেজোড় সংখ্যা হতে পারে, কি হতে পারে আমাদের বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যার সেট। কি সংখ্যার সেট ভাইয়া? বেজোড় সংখ্যার সেট। এগুলা চিনতে হবে আমাদের, বেজোড় সংখ্যার কি সেট, এগুলো কি কি হতে পারে খেয়াল করো, এক, তিন, পাঁচ, সাত এরকম। আবার কি হতে পারে আমাদের জোড় সংখ্যার সেট, জোড় সংখ্যার সেট, জোড় সংখ্যার সেট মানে কি দুই, চার, ছয়, আট এরকম হতে পারে। হতে পারে পূর্ণ সংখ্যা, কি হতে পারে ভাইয়া? পূর্ণ সংখ্যা, যে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করে। কি দ্বারা প্রকাশ করে? জেড দ্বারা। তো জেড ইকুয়াল টু কি কি হতে পারে? মাইনাস সংখ্যা হতে পারে, minus three, minus four, minus two, zero এরকম, যে minus one, zero, one, two, dot dot dot, কোন পর্যন্ত শেষ হবে জানি না। মোট কথা পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায় ভাইয়া? যেটা দশমিক না বা ভগ্নাংশ না, সেটা ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে। আরেকটা কি হতে পারে আমাদের স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা ভাইয়া? স্বাভাবিক। স্বাভাবিক সংখ্যা মানে এন, কি দ্বারা প্রকাশ করে? ন্যাচারাল নাম্বারকে, ন্যাচারাল নাম্বারকে প্রকাশ করে হলো এন দ্বারা। আর এটা শুরু হচ্ছে আমাদের ওয়ানের থেকে। যত ধনাত্মক সংখ্যা, যত ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে সব, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের কি ভাইয়া? এন, মানে স্বাভাবিক সংখ্যা। আরেকটা কি হতে পারে? বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা মানে কি? আর রিয়েল নাম্বার। এখানে তুমি দশমিক বলো, পূর্ণ সংখ্যা বলো, তারপর ভগ্নাংশ বলো, সবই কোন সেটের মধ্যে থাকে ভাইয়া? বাস্তব সংখ্যার মধ্যে। কার মধ্যে? বাস্তব সংখ্যা। আর এন বলতে শুধু স্বাভাবিক সংখ্যা, এন বলতে শুধু কি সংখ্যা ভাইয়া? স্বাভাবিক সংখ্যা। আর জেড দ্বারা কি বোঝাবে? পূর্ণ সংখ্যা, সেটা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। জোড় সংখ্যার সেট আর বেজোড় সংখ্যার সেট, এই সংখ্যাগুলো আমাদের জানতে হবে। এখন এই জোড় বেজোড়ের মধ্যে আমাদের গুণিতক আকারে থাকতে পারে, গুণনীয়ক আকারে থাকতে পারে। কি থাকতে পারে? গুণিতক থাকতে পারে বা গুণনীয়ক থাকতে পারে। এখন আমরা দেখব হলো দুই দশমিক একের দুই নম্বরের অঙ্কগুলো। দুই দশমিক একের কয় নম্বরের অঙ্ক? দুই নম্বরের অঙ্ক। দুই দশমিক একে কি বলছে? আবারও বলতেছি, নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক একের সেট অংশটার থেকে দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক আমাদের কি বলছে?
যে নিচের সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমরা সেট কয়টা পদ্ধতিতে প্রকাশ করা যায় জানি? দুইটা, একটা গঠন একটা তালিকা। তালিকা মানে কি, যেটা অ্যাকুরেট মান দেয়া থাকবে সেটা হচ্ছে তালিকা। আর গঠন মানে কিছু শর্ত থাকবে, মানে অসমতা চিহ্ন থাকবে, বাংলা লেখা থাকবে এরকম। এখন দেখো তো ভাইয়া ক নাম্বার আমরা প্রথমে করব, কয় নাম্বার? ক নাম্বার। ক নাম্বারে কি বলছে দেখো, এখানে কোনো সেট নাই, কিন্তু একটা যা দিয়ে আছে প্রকাশ করে নাই। প্রকাশ না করলে আমার সুবিধার্থে আমি একটু ধরে নিব, ধরি এ মানে এটাকে একটা সেট ধরে নিব, এ সমান কত? Three five seven nine eleven. একটু খেয়াল করো তো, মনোযোগ সহকারে খেয়াল করো তো, এখানে নির্দিষ্ট উপাদান আছে এক দুই তিন চার পাঁচটা, কয়টা? পাঁচটা। তার মানে এটা কি তালিকা, যেহেতু নির্দিষ্ট উপাদানগুলো দিয়েছে। এখন একটু খেয়াল করো কোন ধরনের সংখ্যা এগুলা, কোন ধরনের সংখ্যা। তিন একটা কি সংখ্যা? বেজোড় সংখ্যা। পাঁচ একটা কি সংখ্যা? বেজোড় সংখ্যা। সাত বেজোড় সংখ্যা, নয় বেজোড় সংখ্যা, এগারো বেজোড় সংখ্যা। দেখো তো এদের মধ্যবর্তী কোনো বেজোড় সংখ্যা কি বাদ পড়ছে? পড়ে নাই ভাইয়া। তার মানে কি সিরিয়ালে বেজোড় সংখ্যাগুলো আছে না, তার মানে এটা একটা বেজোড় সংখ্যার সেট। এটা একটি কি সংখ্যার সেট? বেজোড় সংখ্যার সেট। আর প্রত্যেকটাই কি ধনাত্মক না ভাইয়া? প্রত্যেকটাই কি ধনাত্মক, তার মানে কি স্বাভাবিক সংখ্যা। তাহলে এটাকে আমরা গঠন পদ্ধতিতে যদি লিখতে যাই, প্রথম কাজ কি করা? মেম্বার অফ দিতে হবে, মানে কার সদস্য। তাহলে এই উপাদানগুলোকে আমি এক্স মনে করব, এই উপাদানগুলোকে কি মনে করব? এক্স। এখন এক্স কার সদস্য? কি সবই ধনাত্মক, আর ধনাত্মক থাকে তাকে আমরা এন দ্বারা প্রকাশ করতে পারি। কি দ্বারা প্রকাশ করতে পারি? এন। তাহলে সকল এই মানগুলো হচ্ছে এন এর সদস্য, সাচ that. এখন এখানে যদি সবগুলো যদি এক্স হয়, সবগুলোকে আমি কি ধরতে বলছি? এক্স। এক্স ধরবা, এখানে যা আছে সবই মানে এক্স, সবটাই এক্স। তাহলে এক্স কার সদস্য? স্বাভাবিক সংখ্যার সদস্য। এখন এখানে আমাদের কিছু বাংলা লেখা দিতে হবে, আমাদের কিছু কি দিতে হবে? বাংলা লেখা। তো বাংলা লেখাটা কি দিব দেখো তো, এখানে সবই বেজোড় সংখ্যা না, তাহলে আমি দেব এগুলো বলতে কি এক্স, এগুলো বলতে কি এক্স। তাহলে এক্স কি সংখ্যা? এক্স হচ্ছে আমাদের বেজোড় সংখ্যা। এক্স হচ্ছে আমাদের কি সংখ্যা? বেজোড় সংখ্যা। এক্স হচ্ছে বেজোড় সংখ্যা। এখানে এক্স হচ্ছে আমাদের কি সংখ্যা ভাইয়া? বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা। বাংলা তো লিখলাম, এখন আমাদের একটা শর্ত দাঁড় করাতে হবে। এখন আমাদের একটা কি দাঁড় করাতে হবে? শর্ত দাঁড় করাতে হবে। এখন শর্তটা কি? যেহেতু বেজোড় সংখ্যা, এবং শর্তটা কি দিব? এটার আগে একটা বেজোড় সংখ্যা আছে না, ওয়ান, ওয়ান, তাহলে ওয়ানের চাইতে কি তিন বড়, তিনটা কি আসলে এক্স, তিনটা আসলে কি এক্স। হ্যাঁ, এটা আবার কার চাইতে ছোট? এগারোর পরবর্তীতে একটা আছে না, অথবা এখানে আমি এগারোই দিয়ে দিলাম, কিন্তু এখানে তো এগারো আছে, এগারো দেখে এখানে কি দেবো? ইকুয়াল। সহ হইলে আমি ইকুয়াল ব্যবহার করব, আর যদি ছোট হয় অথবা বড় হয় আমি ইকুয়াল ব্যবহার করব না। যেমন এখানে এটার সর্বনিম্ন স্বাভাবিক বেজোড় সংখ্যা কত? ওয়ান, কিন্তু এখানে আছে থ্রি, তাহলে থ্রিটা ওয়ানের চাইতে বড়, থ্রিটা কার চাইতে বড় ভাইয়া? ওয়ানের চাইতে বড়। তারপর এক্স এসে প্রত্যেকটা সর্বোচ্চ মান কত? এগারো, এবং এগারোর চেয়ে ছোট, এই জন্য ইকুয়াল। আশা করি বুঝছো। এখন দেখো তো খ নাম্বার যদি আমরা করি, কত নাম্বার? খ নাম্বার। এখানেও ধরি, কি ধরবো আমি? এ সমান কি সেট দিয়ে আছে one two three four six nine twelve eighteen thirty six, এইগুলো আছে। একটু খেয়াল করো তো, সর্বোচ্চ সংখ্যা আঠারো আছে, ছত্রিশ আছে। ছত্রিশকে আমি এভাবে ভাঙাইতে পারি না, ওয়ান ইন্টু ছত্রিশ, টু ইন্টু আঠারো, থ্রি ইন্টু বারো, four into nine, six into six. দেখো তো এই ছত্রিশে ভাঙিয়ে আমি প্রত্যেকটা অংশ পাইছি না, এই প্রত্যেকটা উপাদান কিন্তু এখানে আছে ভাইয়া দেখো। আর কোন একটা সংখ্যাকে যদি আমরা নতুন কোনো সংখ্যা পাই, কোন একটা সংখ্যাকে ভাঙে ভেঙে যা পাবো সেগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক, সেগুলো হচ্ছে আমাদের কি ভাইয়া? গুণনীয়ক। আর যদি একটা সংখ্যাকে গুণ করে করে পাই, মোট কথা নামতার মতো পাই, তবে তাকে আমরা বলবো গুণিতক। তবে এখানে কি আছে? এখানে তো নির্দিষ্ট আকারে গুণ আকারে বাড়ে নাই, প্রথমে আছে এক, তারপর দুই, তারপর তিন, নির্দিষ্ট গুণ আকারে কি বাড়ছে? বাড়ে নাই। কিন্তু আমি দেখতেছি এখানে সবচাইতে বড় সংখ্যা কি? ছত্রিশ। এটাকে ভাঙাইলে আমি যে সংখ্যাগুলো পাচ্ছি, যে সংখ্যাগুলো পাচ্ছি এই সংখ্যাগুলো এখানে আছে, একটু খেয়াল করো। এই যে এক, এই যে এক, এই টু, এই টু, এই থ্রি, এই থ্রি, এই ফোর, এই ফোর, এই সিক্স, এই সিক্স, এই টু, নাইন, এই নাইন, টুয়েলভ, টুয়েলভ, এইটিন। মোট কথা এখানে ভাঙিয়ে পাইছি না। তো আমরা কি করব? গঠন পদ্ধতি মানে কি ভাইয়া? বাংলা আনতে হবে, মেম্বার অফ আনতে হবে। তাহলে এই প্রত্যেকটা উপাদানকে কি ধরতে বলছি? এক্স। প্রত্যেকটা উপাদানকে কি ধরবা? এক্স। তাহলে এইখানে এক্স কার সদস্য? প্রত্যেকটাই কি স্বাভাবিক সংখ্যা, প্রত্যেকটাই কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে এন। এখন আমাদের কি আনতে হবে? বাংলা। কি আনতে হবে? বাংলা। বাংলাটা আমি কি লিখবো? এখানে প্রত্যেকটাই কার গুণনীয়ক? এক্স এর গুণনীয়ক, এই সরি কার গুণনীয়ক? ছত্রিশের গুণনীয়ক। এখানে এক্স হলো কার গুণনীয়ক? ছত্রিশের গুণনীয়ক। এবং একটা শর্ত দাঁড় করাতে হবে, একটা কি দাঁড় করাতে হবে? শর্ত। শর্তটা কি? ওয়ান যেহেতু আছে ওয়ান দিলাম, ওয়ান সহ, তার মানে ইকুয়াল। পরেরটা কি? এক্স কার চাইতে ছোট এবং কার সমান? ছত্রিশের চাইতে ছোট এবং ছত্রিশের সমান। This is answer. সবাই বুঝছো? না বুঝলে আবার ঠান্ডা মাথায় দেখো। এখন এই তালিকা পদ্ধতি যদি পারো, পরবর্তী দুইটা আমি এমনিতেই পারবো, পরবর্তী দুইটা আমরা এমনিতেই পারবো। একটু খেয়াল করো যে গুণনীয়ক আছে বিধায় আমি এখানে বাংলা লিখছি গুণনীয়ক, গুণিতক থাকলে আমি বাংলা লিখবো গুণিতক। যদি আমাদের বেজোড় সংখ্যা থাকে বলবো বেজোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা থাকে বলবো জোড় সংখ্যা। এখন দেখো গ নাম্বারটা দেখা যাক, চলো গ নাম্বারে কি বলছে। তাহলে শুরুতে আমরা কি করব? ধরি। শুরুতে আমরা কি করব? ধরি। কি ধরবো? ধরি এ সমান কত? এ সমান four, eight, twelve, sixteen, twenty, twenty four, twenty eight, thirty two, thirty six, forty. এখন একটু খেয়াল করো ভাইয়া, আমরা এখানে কি আনবো? বাংলা আনবো, তাই না? গঠন পদ্ধতি মানে কি আনবো আমরা? বাংলা। কি বাংলা আনবো? আর মেম্বার অফ আনতে হবে। এই প্রত্যেকটা সেটকে আমি কি ধরতে বলছি? এক্স। প্রত্যেকটাকে আমরা কি ধরবো মনে মনে? এক্স। তাহলে প্রত্যেকটাই কি ধনাত্মক না? ধনাত্মক মানে আমি এন আনবো। ধনাত্মক মানে কার সদস্য? যে এই প্রত্যেকটা উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য। মেম্বার অফ আনলাম। এখন আমাদের কি আনতে হবে? বাংলা। প্রথম স্টেপ মেম্বার অফ আনবো মানে কার সদস্য। দ্বিতীয় স্টেপ আমি কি করব? বাংলা লিখবো। এখন দেখো তো এখানে চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। চারের ঘরের নামতা না ভাইয়া, চারকে গুণ করে পাচ্ছি না প্রত্যেকটা। যেহেতু চারকে গুণ করে পাচ্ছি তার মানে চারের গুণিতক, তার মানে কি চারের গুণিতক। তাহলে এক্স কার গুণিতক? চারের গুণিতক, চারের গুণিতক। এখন খেয়াল করো, প্রথম স্টেপ মেম্বার অফ আনবো, দ্বিতীয় স্টেপ বাংলা লিখবো, তৃতীয় স্টেপে একটা শর্ত দিতে হবে। তৃতীয় স্টেপে একটা কি দিতে হবে আমাদের? শর্ত। তাহলে এবং তৃতীয় স্টেপে আমি একটা শর্ত দেব। শর্তটা কি? যেহেতু চার আছে সর্বনিম্ন, চার আমি দিলাম, চারের সমান। যেহেতু চার আর বাকি সবই চারের চাইতে বড়, বাকি সবই কার চাইতে বড়? চারের চাইতে বড়। এবং যেহেতু চার আছে এই জন্য ইকুয়াল। চারের চাইতে বড় কে? এই প্রত্যেকটা উপাদান, প্রত্যেকটা উপাদানকে আমরা কি ধরবো? এক্স ধরবো। প্রত্যেকটা উপাদানকে আমরা কি ধরবো? এক্স ধরবো।
এবং সর্বনিম্ন কত? এখন খেয়াল করো চারের পরবর্তী গুণিতক কত? চার এগারো কত? চুয়াল্লিশ না? চার এগারো চুয়াল্লিশ, চার এগারো কত? চুয়াল্লিশ। তাহলে এখানে চুয়াল্লিশ দিলাম। এই চল্লিশ কি চুয়াল্লিশের চাইতে ছোট না? এই জন্য আমি জাস্ট ছোট দেব। এখানে যদি আমি চল্লিশ দেই তাহলে ইকুয়াল দেবো, যেহেতু চল্লিশ দেই নাই, এটাই আমাদের আনসার, এটাই আমাদের কি আনসার। তার মানে এখানে আমি পাচ্ছি কি গুণিতক, এখানে কি পাচ্ছি গুণিতক। গুণিতক থাকলে আমি বাংলায় লিখবো গুণিতক, আর যদি আমাদের কি থাকে গুণনীয়ক থাকে বাংলায় লিখবো গুণনীয়ক। এখন দেখো তো ঘ নাম্বারে কি বলছে, ঘ নাম্বারেও একই কাজ, ধরি ধরি এ ইকুয়াল টু কত? Plus minus four plus minus five plus minus six. একটু খেয়াল করো এখানে কিন্তু প্লাসও আছে মাইনাসও আছে, কি আছে ভাইয়া? প্লাসও আছে মাইনাসও আছে। তার মানে এখানে আমি জেড ব্যবহার করব। কি ব্যবহার করব? জেড ব্যবহার করব। তাহলে শুরুতে আমাদের কাজ কি? এক্স কার সদস্য? জেড এর সদস্য। কার সদস্য ভাইয়া? জেড এর সদস্য, সাচ that. এখন দেখো এখানে কিন্তু কোনো সিরিয়াল মানতেছে না, মাইনাস ফোর, এখানে কি আছে minus six, minus five, minus four, তারপর আছে ফোর ফাইভ সিক্স, মাঝখানে কিন্তু আরো কিছু সংখ্যা আছে ওইগুলো এখানে নাই। তার মানে আমি সরাসরি কোনো শর্ত দাঁড় করা পারাইতেছি না, সরাসরি এভাবে কোনো শর্ত দাঁড় করানো যাচ্ছে না। তার মানে এরকম দুইটা অংশ আসবে। কয়টা অংশ ভাইয়া? দুইটা অংশ। এখন দুইটা অংশ কি কি একটু খেয়াল করো তো, plus minus four, plus minus five, plus minus six. এটার যদি আমি স্কোয়ার করি, প্রত্যেকটাকে যদি স্কোয়ার করি তাহলে এটা আসতেছে ষোলো, এটা আসতেছে পঁচিশ, এটা আসতেছে কত ভাইয়া? ছত্রিশ। তার মানে আমি প্লাসের জন্য করি মাইনাসের জন্য করি, সর্বনিম্ন মান কত? ছত্রিশ, ষোলো, সর্বোচ্চ মান ছত্রিশ। এখন যদি এগুলোর আমি কিউব করি, একটু খেয়াল করো তো, প্লাস মাইনাস ফোর তার কিউব, তার জন্য আমি কি পাবো? চৌষট্টি, প্লাস চৌষট্টি পাবো একটা, মাইনাস চৌষট্টি পাবো একটা, প্লাস মাইনাস ফাইভ তার কিউব করলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তার মানে একটা প্লাস পঁচিশ একটা একশো মাইনাস পঁচিশ। যদি ছত্রিশকে ছয়কে করি, ছয়কে করলে কি পাবো? দুইশো ষোলো, একটা প্লাস দুইশো ষোলো, একটা মাইনাস দুইশো ষোলো। তার মানে এইটার জন্য একটা শর্ত দাঁড় করাতে হবে, এইটার জন্য একটা শর্ত দাঁড় করাতে হবে। কিন্তু কথা হলো এটা যদি আমি গ্রেটার দেনের ছোটটা দেখাই এটাই বড়টা দেখাবো, আর এটাই বড়টা দেখালে এটাই কি দেখাবো ভাইয়া? ছোটটা দেখাবো। কিভাবে দেখাবো একটু খেয়াল করো।
এক্স, এখানে স্কোয়ার নিছি না, এই প্রত্যেকটাই তো মনে মনে আমি এক্স, প্রত্যেকটাই মনে মনে কি এক্স, তাহলে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারের সর্বনিম্ন মান কত ভাইয়া? সর্বনিম্ন মান হচ্ছে ষোলো, আর বাকি কি ষোলোর চাইতে বড় না, এটাও ষোলোর চাইতে বড়, এটাও ষোলোর চাইতে বড়, এই জন্য স্কোয়ারের মানটা আমি কি দিব, যে স্কোয়ারের মানটা ষোলোর চাইতে বড় বা ষোলোর সমান, যেহেতু আমাদের ষোলো আছে, যেহেতু আমাদের ষোলো আছে, যেহেতু আমাদের কি আছে ভাইয়া ষোলো আছে, বিধায় আমি দিলাম। এখন একটু খেয়াল করো তো, স্কোয়ার যেহেতু আমি গ্রেটার দেনে রাখছি তাহলে কিউব অবশ্যই লেস দেনে রাখতে হবে, কারণ দুইটা আমি একভাবে দেখাবো না। তাহলে যেহেতু স্কোয়ারের মান কি ভাইয়া গ্রেটার দেন রাখছি, অতএব কিউবের মান আমি কিসে রাখবো, লেস দেন। গ্রেটার দেন দেখাচ্ছি দেখে বিধায় আমি সর্বোচ্চ মানটা নিছি, সরি সর্বনিম্ন মানটা নিছি। যদি আমি গ্রেটার দেন দেখাই নিব সর্বনিম্ন মান, আর যদি লেস দেন দেখাই নিব সর্বোচ্চ মান। এইখানে সর্বোচ্চ মান কোনটা ভাইয়া দুইশো ষোলো না, তাহলে এখানে দেবো দুইশো ষোলো, এখানে কি দেব দুইশো ষোলো। যেহেতু এটা সহ তার মানে এখানে ইকুয়াল হবে, এখানে কি হবে ভাইয়া ইকুয়াল। আবারও বলতেছি, যদি আমি চলকের মানটা গ্রেটার দেনে রাখি তাহলে নেব সর্বনিম্ন মান, আর যদি চলকের মানটা সর্বোচ্চ সর্বোচ্চটা রাখি তাহলে নেব লেস দেনের মান। আশা করি বুঝছ, না বুঝলে আরেকবার দেখো। কি আবারও বলতেছি, দেখো এটাকে যদি আমি কি করি স্কোয়ার করি, আসতেছে ষোলো, প্লাস মাইনাস ফাইভ স্কোয়ার করলে পঁচিশ, যেহেতু প্লাস মাইনাস সিক্স স্কোয়ার করলে পাবো ছত্রিশ। স্কোয়ার আছে বিধায় প্লাসের জন্য নেই মাইনাসের জন্য নেই, সবই কি হবে ভাইয়া ধনাত্মক হবে, সবই হবে ধনাত্মক। এখন আমি এটা নিচ্ছি স্কোয়ার, এই সবগুলো সংখ্যা বলতে এক্স, এখানেও সবগুলো সংখ্যা বলতে এক্স, তার মানে এখানে এক্স স্কোয়ার এখানে এক্স কিউব, তাহলে একটা পাচ্ছি স্কোয়ার একটা পাচ্ছি কিউব। তাহলে এক জায়গায় যদি গ্রেটার দেন রাখি আরেক জায়গায় ভাইয়া কি রাখতে হবে লেস দেন, এক জায়গায় গ্রেটার দেন রাখলে আরেক জায়গায় লেস দেন। প্রথমে আমি রাখছি স্কোয়ারটা গ্রেটার দেনে, যদি গ্রেটার দেনে রাখি তাহলে আমি সর্বনিম্নটা নিব, সর্ব এই তিনটার মধ্যে সর্বনিম্ন মান কোনটা, স্কোয়ারের জন্য তো মান এইগুলা, স্কোয়ারের জন্য মান ভাইয়া কোনগুলো এইগুলো, যেহেতু আমি গ্রেটার দেন রাখছি এই জন্য সর্বনিম্নটা নিব। আর কিউবের জন্য মান পাচ্ছি এইগুলো, আর কিউবের জন্য আমি রাখতেছি কি লেস দেন, লেস দেন মানে আমি সর্বোচ্চটা নিব, লেস দেন মানে আমি ডান সাইডে নিব সর্বোচ্চ, তাহলে সর্বোচ্চ কত দুইশো ষোলো, আর যেহেতু এটা সহ এই জন্য ইকুয়াল। আশা করি সবাই বুঝছো, আর না বুঝলে ভিডিওটা আরেকবার ভালো করে দেখো তাহলেই বুঝবা। আর এই ধরনের অঙ্কগুলো আমাদের এমসিকিউতে আছে ভাইয়া, সিকিউতেও আসে, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, অঙ্কটা বুঝো, তাহলে আর ভুল করার সম্ভাবনা থাকবে না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।